আসসালামু আলাইকুম। জীবনে আমরা অনেক সময় এমন মুহূর্তে পৌঁছে যাই যখন সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়। যেমন ব্যবসার ভুল পার্টনার বেছে নেওয়া, জীবনসঙ্গী হিসাবে ভুল মানুষ নির্বাচন করা, চাকরির প্রস্তাব থেকে সঠিক কোম্পানি বেছে নেওয়া, কাউকে টাকা ধার দেওয়া। একটি ভুল সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে অনেক কষ্ট ডেকে আনতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো কাজের আগে ইস্তেখারা করো। ইস্তেখারা হল আল্লাহর কাছে দোয়া করে কল্যাণবান সিদ্ধান্ত পাওয়ার প্রক্রিয়া। কিন্তু সময় কম থাকলে আমরা বড় ইস্তেখারা করতে পারি না। এজন্য একটি ছোট ইস্তেখারা আছে যা খুব সহজেই করা যায়। একটি দোয়া, আল্লাহুম্মা খিরলি ওয়াহতারলি, অর্থ হে আল্লাহ, আমার জন্য যা উত্তম তা পছন্দ করুন এবং তা আমার জন্য নির্ধারণ করুন। তিরমিজি তিন হাজার পাঁচশো ষোলো। যখন সিদ্ধান্তহীনতায় ভুগবেন, অজু করে এই দোয়া ঘন ঘন পড়ুন। আল্লাহ খারাপ জিনিস থেকে রক্ষা করবেন, ভালো জিনিস সহজে আপনার কাছে আসবে। এই ছোট আমলটি জীবনকে বরকতময় করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনকি জুতার ফিতে বাঁধতেও তোমরা আল্লাহর সাহায্য চাও। আজ থেকে এই ইস্তেখারার অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনের সাথে শেয়ার করুন। জাজাকাল্লাহু খায়ের। আল্লাহ হাফেজ।